ফরেস্ট দপ্তরের ভূমিকা নিয়ে কি বলবেন এই বিষয়ে?
না না, তাদের আর কি ভূমিকা, তা এখানে তো তাদের কোনো নজরই নেই। আগেও একবার এই বাগান আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। তারপরে এখানে অনেক কিছু অ্যাক্টিভিটিস হয়েছে, বাড়িঘর হয়ে যাচ্ছে, বাগান কেউ নিজে দখল করে নিচ্ছে। তো ওই সরকারি ফরেস্টের জমি দখল করছে, গাছ কাটছে, এগুলি ফরেস্টের ডিপার্টমেন্টের তো কোনো অ্যাক্টিভিটিস এখানে নেই।
এটা কোন জায়গা?
এটা অ্যাকচুয়ালি গোলাঘাটি গ্রাম পঞ্চায়েতের এখানে শ্যামনগর রোড, এই যে পাথালিবাড়ি পঞ্চায়েতের যে মোড়, এখানেই। এটা তো এখানে বিস্তীর্ণ এলাকা বনভূমি ছিল একসময়। তো এটা ধীরে ধীরে দেখলাম দখল করে ইয়া করলো, কি কি করলো বাগান। এখন দেখলাম কিছু বাড়িঘর হইতাছে এখানে। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়, প্রচুর গাছ মূল্যবান, এই শাল সেগুন, এই গাছগুলি আপনি নিজে দেখতে পারবেন গেলে, প্রচুর গাছ এখানে কাটা হয়েছে।